অনেক দিন পরে আজকে বানালাম বাটার নান, সেও আবার হাজব্যান্ডের আবদারে। হাজব্যান্ড আমার হাতে এই নরম তুলতুলে বাটার নান খেতে কিন্তু খুবই পছন্দ করে। অনেক দিন হয়ে গেছে বানাইনি, তাই আজকে আমি বানালাম আর ভাবলাম রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। তো চলো দেখে নিই কীভাবে আজকে আমি এই নরম তুলতুলে বাটার নান বানিয়েছি, এবং সাথে থাকবে কিন্তু আজকে অনেক রকমের টিপস দেবো একদম এই বাটার নানগুলো নরম তুলতুলে কীভাবে করবে। তো এখানে আমি ইস্ট দিয়ে বাটার নানটি বানাচ্ছি, আপনারা ইস্টের পরিবর্তে কি ব্যবহার করবেন সেটাও বলে দেবো। তো প্রথমে এখানে আমি এক চামচ পরিমাণে ইস্ট নিয়ে নিয়েছি, তাতে দু চামচ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এখানে অল্প একটু গরম পানি দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। আপনারা এখানে কিন্তু ইস্টের পরিবর্তে টক দই ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে দু চামচ পরিমাণে টক দই ব্যবহার করবেন। এখন এখানে আমি এটাকে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম যাতে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যায়। আধা ঘন্টা পরে ফিরে এসেছি এবং দেখুন ইস্টটা কিন্তু আমার অ্যাক্টিভ হয়ে গেছে, অনেকটা ইস্ট কিন্তু ইস্টের মধ্যে গ্যাঁজা গ্যাঁজা ভাব এসে গেছে। এখন এর মধ্যে আমি শুকনো উপকরণ অ্যাড করব। তো শুকনো উপকরণ বলতে আপনাদের প্রথম টিপসটি দিচ্ছি, একদম নরম করার জন্য এখানে ময়দার সাথে আপনারা গমের আটা মেশাবেন। এখানে আমি প্রায় দেড় কাপ পরিমাণে ময়দা নিয়েছি আর তাতে হাফ কাপ পরিমাণে গমের আটা দিয়েছি। মানে দেড় কাপ ময়দার জন্য হাফ কাপ পরিমাণে কিন্তু গমের আটা এখানে আমি ব্যবহার করেছি। গমের আটাটা দেওয়ার কারণে কি হয়, এই নানগুলো একদম চামটি চামটি একটা ভাব আসে না, একদম নরম তুলতুলে সফট হয়। আর এর মধ্যে আমি অল্প একটু বেকিং পাউডার অ্যাড করেছি। করে এখন এটাকে সব ভালোভাবে মিশিয়ে নিয়েছি ইস্টের সাথে। তারপরে অল্প অল্প নর্মাল পানি দিয়ে এটাকে মেখে নেব। তবে এটা কিন্তু রুটি পরোটার ডোর মতো মাখা যাবে না, একদম নরম সফট, যতটা পারেন সফট করে এটা একটু মাখবেন, কারণ এটা ফুলে উঠবে। ফুলে ওঠার পরে কিন্তু এটা আবার মানে একটু শক্ত হয়ে যাবে, তার জন্য এটাকে নরম নরমভাবে মাখতে হবে। এখন এটাকে ঢাকা দিয়ে প্রায় আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। দেখুন আধা ঘন্টা পরে কিন্তু এটা কতটা ফুলে উঠেছে আমার ডোটা এবং কতটা সফট, হাতে কিন্তু আর লাগছে না, দেখেই বুঝতে পারছেন। এখন আবারও এটা একটু মেখে নেব, নিয়ে আবারও এটাকে মানে লেচি কেটে নেব, বড় বড় সাইজের লেচি কেটে এই লেচিগুলো গোল গোল করে এই লেচিগুলোকে আবারও রেস্টে রেখে দেবো। পরের টিপস হচ্ছে বাটার নান বানানোর, এই লেচি কাটার পরে কিন্তু এটা অবশ্যই অবশ্যই করে রেস্টে রাখতে হবে, তাহলে কিন্তু আপনাদের নানগুলো পারফেক্ট তৈরি হবে। আমরা কি করি, লেচি কাটার পরে এটাকে আর রেস্টে না রেখে ডাইরেক্ট নানটি বানিয়ে নিই, কিন্তু তার জন্য আমাদের নানটা ভালোভাবে ফোলে না এবং নরম হয় না। তো এখানে আবার আধা ঘন্টা এক ঘন্টার মতো রেস্টে রাখার পরে এখন এই লেচিগুলোকে আমি এরকম নানের শেপ দিয়ে বেলে নিচ্ছি। আর উপর থেকে একটু কালো জিরে আর ধনিয়া পাতা দিয়ে এটাকে আবারও একবার বেলুন চাকির উপরে নিয়ে বা বেল বেলুন দিয়ে কি এটা প্রেস করে দিচ্ছি, যাতে এটা ভালোভাবে আটার সাথে বা ময়দার সাথে সেট হয়ে যায়। ব্যাস, নিচে এখন খুব ভালোভাবে পানি লাগিয়ে নিচ্ছি। আর এরকম একটা লোহার তাওয়ার উপরে এটাকে দিয়ে এরকম যখন নিচের দিকটা দেখবেন একটু ফুলে ফুলে উঠছে, তখন এটা তাওয়াটা উল্টে আমি অপর সাইডটা মানে উপর সাইডটাকে একটু এরকম আগুনের আওতায় দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। আর এটা কিন্তু আপনাদের এরকম লোহার তাওয়ায় বানাতে হবে, আপনারা কিন্তু ননস্টিকের তাওয়ায় বানালে নানগুলো কিন্তু পারফেক্ট ফুলবে না। ব্যাস, এখন এইভাবে একে একে আমি সব নানগুলো রেডি করে নিয়েছি এবং উপর থেকে একটু বাটার দিয়ে দিচ্ছি, দিলেই রেডি কিন্তু বাটার নান। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে এবং নিচ থেকে উপর থেকে কতটা সফট হয়েছে এবং কতটা নরম স্পঞ্জি হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো চলুন আজকের মতো।